আসসালামু আলাইকুম। আজকে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে যে সমস্যা সমাধান হচ্ছে না তা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি দুই হাজার চব্বিশ সালের সাতই আটই আগস্ট, কিন্তু আমাদের যে মূল সমস্যাটা সেটা হচ্ছে গিয়ে পাঁচটা সমস্যা। কি পাঁচটা সমস্যা কি? এই পাঁচটা সমস্যাকে সমাধান করার জন্যই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বসিয়েছি। এই পাঁচটা সমস্যা হলো সংস্কার, বিচার, ভারতীয় আগ্রাসন আধিপত্য নির্মূল করা, অর্থনীতিকে শক্তিশালী করা এবং রাষ্ট্রের সামরিক শক্তিকে শক্তিশালী করা। এই পাঁচটা বিষয়কে কেন্দ্র করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে গঠন করেছি। তার ভিতরে আমাদের বাংলাদেশের সামরিক শক্তি একটা বড় ধরনের সমস্যা, বিশেষ করে নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী, তিন বাহিনীরই বিশেষ বিশেষ দুর্বলতা রয়েছে। তার ভিতরে সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে বিমান বাহিনীর। তার কোনো আধুনিক যুদ্ধ বিমান নেই, তার কোনো পাওয়ার নেই, যা রাষ্ট্রের জন্য একটা হুমকি। কারণ রাষ্ট্রের অর্থনীতি চলে রাষ্ট্রের নিরাপত্তার উপর কেন্দ্র করে। আপনার বাংলাদেশে বা সারা পৃথিবীর যে কোনো রাষ্ট্রই হোক না কেন, বিদেশি বিনিয়োগ আসে যেই দিক যেই যে সুবিধাগুলো থাকলে বিদেশি বিনিয়োগ আসে, এক নাম্বার নিরাপত্তা, দুই নাম্বার ট্রান্সপোর্ট, তিন নাম্বার কারিগরি সুবিধা। এই তিনটা সুবিধাকে কেন্দ্র করে আপনার বিদেশি বিনিয়োগ আসে। তখন রাষ্ট্রের অর্থনীতি হুড় করে উপরের দিকে ওঠে, রাষ্ট্রের অর্থনীতি উপরের দিকে ওঠে তখন। কিন্তু বাংলাদেশের এই তিনটা জিনিসের ভিতরে একটা হচ্ছে সামরিক শক্তিকে শক্তিশালী করতে হবে যদি বিদেশি বিনিয়োগকে আমি টানতে চাই, অর্থনীতিকে শক্তিশালী করতে চাই। একটা একটার সাথে মিলিত রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তিন বাহিনীর ভিতরে বাংলাদেশ বিমান বাহিনী যে দুর্বলতাটা, সেটাকে যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমাদের বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান প্রয়োজন, তারপর ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রয়োজন, অয়েল ট্যাঙ্কার এয়ারক্রাফট প্রয়োজন, এয়ারক্রাফট প্রয়োজন। তারপরে আমাদের সমুদ্র সীমাকে যদি আকাশ থেকে নিরাপত্তা দিতে চাই তাহলে আমরা মেরিটাল পেট্রোল এয়ারক্রাফট প্রয়োজন। আমাদের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করতে হলে আধুনিক হেলিকপ্টার প্রয়োজন, আধুনিক ড্রোন প্রয়োজন, এগুলো আমাদের প্রয়োজন। একটা রাষ্ট্র তার তিনটি বাহিনী একে অপরকে সহযোগিতা করে, নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী। বিমান বাহিনী সহযোগিতা করে সেনাবাহিনীকে, সেনাবাহিনী সহযোগিতা করে বিমান বাহিনীকে, বিমান বাহিনী সহযোগিতা করে নৌবাহিনীকে, নৌবাহিনী সহযোগিতা করে বিমান বাহিনীকে, নৌবাহিনী সহযোগিতা করে সেনাবাহিনীকে, একটা একটার সাথে মিলিত রয়েছে। কিন্তু বাংলাদেশে যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে বাংলাদেশ কখনোই নিরপেক্ষ ভূমিকায় এবং রাষ্ট্রের কল্যাণে এবং রাষ্ট্রের স্বার্থকে কেন্দ্র করে সামরিক শক্তিকে কখনোই শক্তিশালী করতে পারে না। আগে পারতো না ভারতের ভারতের আধিপত্য এবং ভারতকে খুশি করার জন্য, এখন পারবে না অন্তর্বর্তীকালীন সরকার সঠিক সিদ্ধান্ত এবং সাহসী পদক্ষেপ না নেওয়ার জন্য। আমরা জানি যে বাংলাদেশের যে সমস্যাগুলো, তার ভিতরে সামরিক সমস্যাটা একটা অন্যতম। আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে আমরা গোলামি করে অভ্যস্ত, গোলামি করতে বেশি পছন্দ করি। আমরা ইংরেজদের গোলামি করছি, এখনও গোলামি করতে চাই। আমরা বিগত পনেরো বছর ভারতের গোলামি করেছে হাসিনা সরকার, হাসিনা ফ্যাসিস্ট সরকার বিগত পনেরো বছর আওয়ামী লীগের গোলামি, ভারতের গোলামি করেছে আওয়ামী লীগ। এখন অন্তর্বর্তীকালীন সরকার ভারত এবং আমেরিকার দুইটার গোলামি করবে। ভবিষ্যতে যে সরকার আসবে সেটা করবে দুইটার গোলামি। এই গোলামির ভিতর আমাদেরকে রেখে দিয়ে যাইতে চাচ্ছে। কেন এই কথাটা বলছি? কারণ বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য সবচেয়ে কল্যাণময় রাষ্ট্রগুলোর ভিতরে হচ্ছে চায়না, রাশিয়া, পাকিস্তান, তুরস্ক, ইউরোপের কিছু রাষ্ট্র। কিন্তু আমেরিকা কখনোই বাংলাদেশের জন্য কল্যাণময় নয়। কেন না এই কথা বলছি? কারণ আমেরিকা থেকে যদি আপনি বিমান বাহিনীর কোনো সমরাস্ত্র ক্রয় করেন সেটা সমস্যা বেশি। কেন সমস্যা? আমেরিকা থেকে ক্রয় করলে প্রথমত টাকা খরচ করতে হবে বেশি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমেরিকাকে খুশি রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে আমেরিকার শর্ত দিয়ে দেয়। চার নাম্বার হচ্ছে আমেরিকা আপনাকে কোনো সোর্স কোড দেবে না। পাঁচ নাম্বার হচ্ছে আমেরিকা স্বার্থের বাইরে গেলে বা কোনো রাষ্ট্রে হামলা করতে গেলে আপনাকে সে মিসাইল বা যুদ্ধ বিমানের বিভিন্ন জিনিস বা বিভিন্ন এই আপনার মালামাল বা সামগ্রী জিনিস যা পার্টস বা এরকম যা কিছুই থাকুক না কেন, যুদ্ধ বিমান যদি কোনো সমস্যায় পড়ে সেগুলো আপনাকে ঠিকমতো দেবে না। এই পাঁচটা সমস্যা আমেরিকা করে। কিন্তু চায়না এক্ষেত্রে কোনো সমস্যা করে না এবং চায়নার বিমান বর্তমানে বিশ্বের আধুনিক বিমানগুলোর ভিতরে একটি, বিশেষ করে J ten C, J sixty, তারপরে জে টোয়েন্টি, তারপরে J six, J thirty six, অনেক ভালো ভালো বিমান চায়না তৈরি করছে। ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানও চায়না তৈরি করছে। কিন্তু আমাদের বাংলাদেশের যে সমস্যাটা সেটা হচ্ছে গিয়ে গোলামি থেকে আমরা কখনোই বের হতে পারছি না, আমরা গোলামি থেকে বের হতে পারছি না।
আমাদের উচিত আমাদের উচিত নিঃস্বার্থে রাষ্ট্রের কল্যাণে ভারতের আগ্রাসন আধিপত্যকে নির্মূল করার ক্ষেত্রে চায়নার অস্ত্র ক্রয় করার। এখন আমি দেখলাম আজকের যে খবরে, সেখানে চীন থেকে যেন অস্ত্র না ক্রয় করে আমেরিকা লগ ইন করছে। কেন? আমেরিকা বাংলাকে বাংলাদেশকে স্বার্থের জন্য চায় এবং এই স্বার্থ ফুরিয়ে গেলে আমেরিকা বাংলাদেশকে ফেলে দেবে। কেন ভারতের সাথে তার সম্পর্ক ভালো নয়? আপনাকে মনে রাখতে হবে, ভারতের সাথে আমেরিকার সবচেয়ে বেশি এই এশিয়ার ভিতরে দ্বিতীয় সর্বোচ্চ, সম্ভবত দ্বিতীয় বা প্রথম হবে সবচেয়ে বেশি অর্থনীতি, মানে ভারতে সবচেয়ে বেশি আমেরিকান পণ্য বিক্রি করা হয়, সম্ভবত এটা চুয়ান্ন থেকে পঞ্চান্ন বিলিয়ন ডলার হবে, আর বাংলাদেশে সেটা এক থেকে দেড় বিলিয়ন ডলার, আরও কম হবে। কিন্তু আমেরিকার কাছে স্বার্থের জন্য ভারতকে প্রয়োজন বেশি, কারণ আমেরিকার অর্থনীতিতে বড় একটা লভ্যাংশ টাকা আসে চুয়ান্ন বিলিয়ন ডলার বা পঞ্চান্ন বিলিয়ন ডলারের মতো ভারত থেকে, কিন্তু বাংলাদেশ থেকে এক থেকে দেড় বিলিয়ন ডলার। কিন্তু আমেরিকা ভারতের সাথে সম্পর্ক খারাপ বলে বাংলাদেশকে কাছে চায়, কিন্তু আবার যখন ভারতের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে তখন আগের মতো আমেরিকা বাংলাদেশকে ভারতের গোলামিতে পরিণত করে সে আবার চলে যাবে, এটা হবেই। এই জন্য আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে, ভারতকেও আমরা চাই না, আমেরিকার গোলামি করতেও চাই না, ভারতের গোলামিও করতে চাই না। নিঃস্বার্থে বাংলাদেশের কল্যাণে চীন থেকে বিপুল পরিমাণ অস্ত্র ক্রয় করা, বিশেষ করে যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার জে টেন সি যে যুদ্ধ বিমানটা, সেটা update version J ten D E সম্ভবত নামটা, ওইটা বিশটা ক্রয় করতে চায়। আমি চাইছিলাম অন্তর্বর্তীকালীন সরকার চল্লিশটা ক্রয় করুক, সে বিশটা। আচ্ছা, ইউরোপ থেকে ইউরোপের টাইফুন, ব্রিটেন, স্পেন, জার্মানি তিনটা রাষ্ট্র মিলে তৈরি করেছে ইউরোপের টাইফুন, খুবই ভালো যুদ্ধ বিমান, সেটা ক্রয় করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার দশটা, এটা ক্রয় করা উচিত বিশ থেকে পঁচিশটা, ঠিক আছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার চাইতো জে সিক্সটি, বর্তমান বিশ্বের একটা আতঙ্কের নাম হচ্ছে জে সিক্সটি, এরকম একটা ভালো যুদ্ধ বিমান সেও ক্রয় করতে পারতো আপনার ইয়ে থেকে, চীন থেকে, এটা ভালো কথা। কিন্তু এখন আমেরিকা চাচ্ছে আমেরিকা থেকে অস্ত্র ক্রয় করার জন্য। আমেরিকা থেকে বাংলাদেশ কখনো অস্ত্র ক্রয় করবে না, কারণ আমেরিকার স্বার্থ ফুরিয়ে গেলে অস্ত্র অস্ত্রের ঠিকমতো আপনাকে সাপ্লাই দেবে না, তারপরে ঠিকমতো সুবিধা দেবে না, এবং বিভিন্ন সময় অস্ত্র দিয়ে আপনার উপর লগইন করবে। কেমন সেগুলো উদাহরণ দিয়ে আপনারা জানেন, পাকিস্তান সাম্প্রতিক সময় আমেরিকা থেকে বিভিন্ন পার্টস ক্রয় করছে অস্ত্রের, যুদ্ধবিমানের, বিশেষ করে এফ সিক্সটির।
আমেরিকা পাকিস্তানের সাথে খুবই খারাপ করেছে, অনেকগুলো যুদ্ধ বিমান ক্রয় করার পরে ঠিকমতো পার্টস দেয় না। দ্বিতীয়ত শর্ত দিয়েছে ভারতে হামলা করতে পারবে না। আরে ভাই, পাকিস্তানের মূল শত্রুই তো ভারত। রাশিয়া থেকে যুদ্ধ বিমান ক্রয় করার সময় রাশিয়া তো ভারতকে এরকম শর্ত দেয় না, কিন্তু পাকিস্তানকে দিয়েছে আমেরিকা। কেন? আমেরিকার চুয়ান্ন বিলিয়ন ডলার, পঞ্চান্ন বিলিয়ন ডলারের অর্থনীতি, বাংলাদেশ পাকিস্তানকে এক করলো দশ বিলিয়ন ডলারের অর্থনীতি চাকা খুলে না আমেরিকার। কেন? ভারত থেকে বেশি। তাই আমেরিকা চায় ভারতকে খুশি রেখে আমাদের কাছে সমরাস্ত্র বিক্রি করতে। আর ভাই, আমি ইউসি তো করবো ভারতের এগেনস্টে, আপনি আমাকে ভারতের ক্ষেত্রে আপনি এতগুলা শর্ত দিবেন। তাই পাকিস্তান এই সমস্যায় জর্জরিত হয়ে বাধ্য হয়ে দুই হাজার একুশের দিকে চীন থেকে জেটেন্সি ক্রয় করছে এবং দুই হাজার পঁচিশের যুদ্ধে জেটেন্সি বিপুল পরিমাণে তার যে যোগ্যতা সেটা প্রমাণ দিয়েছে এবং ভারতকে সঠিক বা সঠিকভাবে উত্তম জবাব দিয়েছে। এখন আমরা আবার যদি দেখি তুরস্কের ক্ষেত্রে, তুরস্ক ন্যাটো রাষ্ট্র, তার রয়েছে অসংখ্য যুদ্ধ বিমান। ন্যাটোর দ্বিতীয় বৃহত্তর সার্বভৌমত্ব নিয়ে তুরস্ক রাষ্ট্রটা গঠিত। তুরস্কর স্বার্থে তুরস্ক এফ সিক্সটি ক্রয় করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের স্বার্থে এফ সিক্সটি ঠিকমতো ব্যবহার করতে দেয় নাই, বিশেষ করে গ্রিসের সাথে। গ্রিস তুরস্কের অসংখ্য দ্বীপ দখল করে রেখেছে। এইগুলো উদ্ধারের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে তুরস্ক যেন ভালো একটা পজিশনে না যেতে পারে, তার জন্য এফ সিক্সটি যুদ্ধ বিমানকে সঠিকভাবে ব্যবহার করতে দেয় না আমেরিকা। এখানে তুরস্ক ন্যাটো রাষ্ট্র হওয়ার সত্ত্বেও সে এফ সিক্সটি যুদ্ধ বিমানকে ঠিকমতো ব্যবহার করতে পারে না। আর বাংলাদেশ গা ন্যাটো রাষ্ট্র নয়, তো বাংলাদেশ কিভাবে ব্যবহার করবে ঠিকমতো? আর যুক্তরাষ্ট্রের বিমান ক্রয় করলে যুক্তরাষ্ট্র বিভিন্নভাবে আপনার উপর আধিপত্যবাদ কায়েম করার চেষ্টা করবে একশো থেকে একশো পার্সেন্ট। বিশেষ করে বাংলাদেশের সমস্যা হচ্ছে চট্টগ্রামকে কেন্দ্র করে, সেন্ট মার্টিনকে কেন্দ্র করে। যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধ বিমান ক্রয় করার পরে যুক্তরাষ্ট্র বলবে আমাকে সেন্ট মার্টিন দাও, না দিলে আমি তোমার যুদ্ধ বিমানের পার্টস দেবো না, তোমার যুদ্ধ বিমানের জন্য এয়ার টু এয়ার মিসাইল দেবো না, তোমার যুদ্ধ বিমানের সুসকোট দেবো না, তোমার যুদ্ধ বিমানের এই দেবো না, হই দেবো না। কেন? যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে ভবিষ্যতে। কেন? আমাদের মুসলিমদের সাথে যুক্তরাষ্ট্র খুবই খারাপ ব্যবহার করে। মুসলিমদের একটা শত্রুই বলা যায় যুক্তরাষ্ট্রকে। তারা গাজা ইস্যুকে নিয়ে ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র দেয়। আপনি খেয়াল করবেন, এই যুক্তরাষ্ট্র যদি তার স্বার্থের এগেনস্টে যায়, সে যে কোনো সাথে খারাপ কাজ করতে পারে। যেমন ইরান, ইরানে ইসলামিক বিপ্লব হওয়ার ক্ষেত্রে ওরা শিয়া, ওরা কাফের বলি যাই বলি, ওরা ওদের মতো আছে, কিন্তু ওদের মতবাদ ওদের রাষ্ট্রে প্রতিষ্ঠিত হওয়ার হওয়ার পর যুক্তরাষ্ট্রের F A fourteen F fourteen fighter jet চৌরাশিটা না আশিটা ফাইটার জেট যুক্তরাষ্ট্র এটা সুস্কোডও দেয় না, এটাকে একবারে নিষ্ক্রিয় করে দিয়েছে। ঠিক ইন্দোনেশিয়াতেও ঠিক একই ঘটনা ঘটেছিল, ওদের চল্লিশটার মতো ফাইটার জেটকে এফ সিক্সটি সম্ভবত ইন্দোনেশিয়ার, এগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছিল যুক্তরাষ্ট্র। তার মতবাদের বিরুদ্ধে গেলেই সেইগুলো করে। আগামীতে বাংলাদেশে শরিয়ার আইন কায়েম হতে পারে, আগামীতে বাংলাদেশে ভারতের এগেনস্টে যেতে হবে, যুক্তরাষ্ট্রের অর্থনীতি ভারতের একটা বড় অংশ, যুক্তরাষ্ট্রের অর্থনীতির চাকা ঘুরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন বিলিয়ন ডলার, সেটার স্বার্থ রক্ষার্থে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করবে। কারণ বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র সত্তর বিলিয়ন ডলার দেয় আর ভারত থেকে পঞ্চান্ন বিলিয়ন ডলার নেয়, এটা যুক্তরাষ্ট্রের জন্য ওইটা বেশি, তাই বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমরা চাই কি ব্যালেন্স করে থাকতে, আমরা তুরস্ক থেকেও চাই, চীন থেকেও চাই, রাশিয়া থেকেও চাই, যুক্তরাষ্ট্রের সাথে কী কিনতে পারি? আমরা সেনাবাহিনীর পার্টস ক্রয় করতে পারি, জুতা ক্রয় করতে পারি, কিছু পোশাকের হেলমেট ক্রয় করতে পারি, এগুলো ক্রয় করতে পারি, এর বেশি না। বা ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করতে পারি, বা হেলিকপ্টার, ট্রান্সপোর্ট হেলিকপ্টার ক্রয় করতে পারি। আমরা অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে পারবো না, কারণ সে সময় মতো আমাদের সবকিছু দেবে না। যুক্তরাষ্ট্র খুবই খারাপ, আপনি চেনেন না যুক্তরাষ্ট্রকে। যুক্তরাষ্ট্রের স্বার্থের এগেনস্টে যাবো না, আমরা বাংলাদেশের স্বার্থকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের স্বার্থ যা মন চাই তা হোক, আমাদের দেশকে আগে আমাদের চাই। এখন যে বিষয়টা আমাদের সামনে লাগবে সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূস সে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, সে দেশটা একটা বিপদের দিকে নিয়ে যাচ্ছে। এটা ডক্টর ইউনূসের জন্য আমরা আশাবাদী নই তার থেকে এই জিনিসটা পাবো। কিন্তু এখন কি করা উচিত? এখন ইমার্জেন্সি চীন থেকে সাবমেরিন, যুদ্ধ বিমান, এয়ার ডিফেন্স সিস্টেম, রাশিয়া তুরস্ক থেকে এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরে অ্যাটাক হেলিকপ্টার, তারপরে মিসাইল, ড্রোন, তারপরে নৌবাহিনীর ডেস্ট্রয়ার, আমাদের পাঁচটা ডেস্ট্রয়ার প্রয়োজন পাঁচ বিলিয়ন ডলারের মতো, বা করবেট, ছোটো ছোটো করবেট প্রয়োজন, তারপরে আপনার কোস্ট গার্ডের ছোট ছোট ভোট প্রয়োজন, এগুলো ক্রয় করতে পারি এই দেশগুলো থেকে। আর আমেরিকাকে খুশি রাখতে হলে আমেরিকার সাথে আপনার যদি সম্পর্ক ভালো রাখতে হয়, আমেরিকার হৃৎপিণ্ড আপনাকে খুশি রাখতে হবে। হৃৎপিণ্ড মানে অন্তর শান্তি তো দুনিয়ার শান্তি, যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে উনি আমেরিকার যে শস্য ভান্ডার, এটাকে যদি আমরা কন্ট্রোলে নিতে পারি শস্য ক্ষেত্রটাকে, তাহলে আমরা আমেরিকার সাথে একটা ভালো জায়গায় যেতে পারবো। আমেরিকার শস্য ভান্ডারটা আমাদের চাই। কেন চাই? আমাদের দেশের গম প্রয়োজন, আমরা গমের আটার জন্য আমেরিকা থেকে আনতে পারি। আমাদের তেল প্রয়োজন, তেল আনতে পারি আমেরিকা থেকে, আমেরিকা খুশি থাকবে। আমেরিকাতে প্রচুর পরিমাণে ভুট্টার তেল, তারপরে বিভিন্ন তেল পাওয়া যায়, সে তেল আনতে পারি, সূর্যমুখীর তেল আনতে পারি আমেরিকা থেকে। আমেরিকার কৃষি কৃষকরা খুশি তো আমেরিকা খুশি। আমেরিকার অনেক বড় বড় রাজ্যগুলা কৃষির উপর নির্ভরশীল করে, তো আমেরিকা থেকে আমরা ভুট্টা আনতে পারি, তার ফসল বা চাল আনতে পারি, পেঁয়াজ আনতে পারি। আমরা ভারতকে বাদ দিয়ে এগুলো যদি ওর থেকে করি, প্রথমত ওর সাথে সম্পর্ক ভালো থাকবে, আর দ্বিতীয়ত ও ভালো পণ্য দেবে। ভারত বাংলাদেশে যত পণ্য দিয়েছে সবচেয়ে নিকৃষ্ট টাইপের পণ্য এবং ক্যান্সার জনিত পণ্যগুলো বাংলাদেশকে দিয়েছে, এবং এগুলো খাওয়ার কারণে বাংলাদেশের সকল সমস্যা এবং বাংলাদেশ টাকা নিয়ে শক্তিশালী হবে ভারতের খানকির পোলারা, তারপর বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের জনগণকে মারবে। তাই ভারতের পণ্য মারো, চুদিং পং করে দাও ভারতকে। যত বেশি চুদিং পং করবে ভারতকে তত বেশি এ রাষ্ট্রের জন্য কল্যাণ হবে। তাই আমরা আমেরিকা থেকে বিভিন্ন শস্য পণ্য এগুলো বেশি বেশি করে আনবো এবং আমেরিকা এতে খুশি থাকবে। আমাদের বিশ বিলিয়ন ডলারের খাবার না হলে আমরা আমেরিকা থেকে আনলাম, আমেরিকা খুশি। আমরা বিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র চায়না থেকে ক্রয় করলাম, তুরস্ক থেকে ক্রয় করলাম, তুরস্ক এরাও খুশি। আমেরিকা তখন আমার সাথে লাগতে যাবে না, তার তার তো এখানে স্বার্থ কায়েম হচ্ছে খাবার আনার কারণে। এবং ভারতে যত বেশি আমেরিকার সাথে খারাপ সম্পর্ক থাকুক না কেন, একটা সময় আমেরিকা ভারতকে নতই আসবে। কেন আসবে? অর্থনৈতিক চাকা ঘোরানোর ক্ষেত্রে এবং চীনকে শায়েস্তা করার ক্ষেত্রে আমেরিকা আপনার ভারতের ভূখণ্ড ইউজ করবে এবং ভারতে ঘাঁটি তৈরি করবে। আমি লিখে দিলাম এটা। এবং আমেরিকা এটা করতে গিয়ে বাংলাদেশকেও ভারতের মতো বানাবে, বানাতে চাবে, চীনের জন্য হুমকি বানাতে যাবে। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের জন্য ভারতও হুমকি হবে, পর চীনও হুমকি হবে। অর্থাৎ চীনের সাথে আমাদের বন্ধুত্ব রাখলে আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা হবে, রাষ্ট্র শক্তিশালী হবে, দেশ এবং জাতির জন্য কল্যাণময় হবে। এবং চীনের সাথে ভালো সম্পর্ক রাখলে বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো উন্নয়ন হবে। কেন হবে? কারণ আগামী বিশ্বের সুপার পাওয়ার হচ্ছে চীন। আমেরিকা সুপার পাওয়ার ছিল, এখনো আছে, কিন্তু ভবিষ্যতে থাকবে না। আমেরিকার সুপার পাওয়ার ইউজ করে সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার অনেক উপরে উঠেছে, অথচ আমেরিকা থেকে অনেক দূরের রাষ্ট্র এগুলা। কিন্তু চীনের থেকে বাংলাদেশ কাছের রাষ্ট্র। চীনের সাথে যদি আমরা সম্পর্ক ভালো রাখি, আগামী সুপার পাওয়ার যদি চীন হয়, সাথে আমরাও সুপার পাওয়ার হব, কারণ সুপার পাওয়ার সাথে থাকলে নিজেরও সুপার পাওয়ার হওয়া যাবে। কিন্তু আমরা ভারতকে এই সুবিধা দিতে দেব না। আমেরিকার স্বার্থে আমরা নাচবো না, আমরা বাংলাদেশের স্বার্থে নাচতে হলে চীনের স্বার্থে আসতে হবে। কারণ শত্রু শত্রু আমার বন্ধু, আর আমার শত্রু ভারত, ভারতের শত্রু চীন, চীন আমার বন্ধু। চীনকে আমাদের লাগবে। আমাদের ওই যে বাগেরহাট বিমানবন্দর চীনকে দিয়ে দাও, তারপরে তিস্তা প্রকল্প, ফারাক্কা প্রকল্প চীনকে দিয়ে দাও, বাংলাদেশের যত বিমানবন্দর আধুনিকায়ন করার প্রয়োজন চীনকে দিয়ে দাও, চীনের দিকে বাংলাদেশকে ঝুঁকিয়ে দাও, ভারত আপসেই সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশ নৌবাহিনীকে এবং বাংলাদেশের সমুদ্র সীমাকে নিরাপত্তার জন্য চীনের সাথে দুই বছরের একটা চুক্তি করো। এর ভিতরে আমরা সামরিক শক্তি বৃদ্ধি করে তারপরে চুক্তি শেষ হলে আমরা আবার শক্তিশালী হব। এবং আকাশপথ যদি বেশি বাড়াবাড়ি করে চীনের সাথে একটা চুক্তি করো যে আমাদের দেশে যদি কোনো হামলা করে চীন বন্ধু হিসেবে আমাদের দেশকে বাঁচাবে, এরকম এক এক মানে একপক্ষী চুক্তি যেটাকে বলা হয়, একতান্ত্রিক বা একপক্ষী, নো দুই পক্ষী। চীনে যদি ভারত হামলা করে আমরা কিছু করব না, আমরা নিরপেক্ষ থাকবো। আর বাংলাদেশে যদি ভারত হামলা করে চীন বাংলাদেশে সহযোগিতা করবে, এমন একটা সামরিক চুক্তি করো, একপক্ষী, নো দুই পক্ষী। দুই পক্ষী করলে, দুই পক্ষী চুক্তি কোনটা? পাকিস্তান সৌদির চুক্তি হচ্ছে দুই পক্ষী। পাকিস্তান যদি কেউ হামলা করে সৌদিও হামলা করবে, আবার সৌদিকে কেউ হামলা করলে পাকিস্তান, এটা দুই পক্ষী। আমরা দুই পক্ষী চুক্তি করবো না, আমরা এক পক্ষী চুক্তি করবো চীনের সাথে। চীন এটা একশো পার্সেন্ট করবে এবং চীনকে আমরা সকল সুবিধা দেবো, চীনের জন্য আমরা থাকবো, কারণ চীন সুপার পাওয়ার হলে আমরাও সুপার পাওয়ার হবো, কিন্তু আমেরিকা সুপার পাওয়ার থাকবে না। আমেরিকার কাছে গেলে আমরা আরো নিঃস্ব হবো, চীনের শত্রু হবো। আমরা চীনের শত্রু হতে চাই না। কেন? উনিশশো একাত্তরের যুদ্ধে আমেরিকা পাকিস্তানের হয়ে বাংলাদেশে নবতরী, যেটাকে বলা হয় রণতরী, রণতরী আমেরিকার, যেটাতে যুদ্ধবিমান থাকে, সেটা বাংলাদেশে পাঠিয়েছিল। বাংলাদেশের মানে পাকিস্তানের হয়ে বাংলাদেশে পাঠিয়েছিল। তখন তখন রাশিয়া সে তার ভয়ঙ্কর ডেস্ট্রয়ার পাঠাইছিল, তারপরে আমেরিকা এখান থেকে পালিয়ে গিয়েছিল। কিন্তু ভুলে গেলে চলবে না, আমাদের আমেরিকা কখনো বন্ধু ছিল না। আমাদের সার্বভৌমত্বের জন্য আমেরিকা সবসময় হুমকি আসবে। কেন? আরেকটা সমস্যা চট্টগ্রাম কেন্দ্রিক সমস্যা, চট্টগ্রাম, তারপরে মিয়ানমার, আরাকান, তারপর ভারতের মিজোরাম, মণিপুর, এগুলো নিয়ে একটা ইহুদি রাষ্ট্র তৈরি করতে চায় আমেরিকা। এখানে এখানে যারা আমরা বৌদ্ধ চিনি, এরা অনেকে বৌদ্ধ না, এরা ইহুদি, ইহুদি রাষ্ট্র তৈরি করতে চায়। আমেরিকা আসলে এখানে মদত দেবে, দিয়ে ইহুদি রাষ্ট্র তৈরি করবে এবং সামরিক ঘাঁটি করবে এবং রাষ্ট্র হিসাবে এটাকে স্বীকৃতি দেবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করবে আমেরিকা মাদারচোদ এই শালায়। তারপরে আমেরিকা কি করবে? আপনার সেন্ট মার্টিনে থেকে ইউরেনিয়াম নিজে নিজে চুরি করা শুরু করবে। আমেরিকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় চোর। তাই আমেরিকার সাথে যতটুকু পারক দূর থেকে সম্পর্ক বজায় রাখো, দূর থেকে, এত ক্লোজ হওয়ার প্রয়োজন নেই। সে আমাকে অর্থনৈতিক মাইকা চেপে ফেলবে, আমার গার্মেন্টস ফ্যাক্টরি হালাবে, আমিও তার সাথে সম্পর্ক খারাপ করবো। যে আমি বিপদে পড়লে আমিও তাকে ফালাবো। আমি চীনকে চাই, চীন যদি চায় বাংলাদেশকে সহযোগিতা করে বাংলাদেশের সকল সমস্যার সমাধান করতে পারবে এবং নিঃস্বার্থে করবে, কিন্তু আমেরিকা করবে না, নয় কান্না। আমেরিকার দালালি গোলামি করতে চায় না। আমরা ভারতের গোলামি করতে করতে আমাদের দেশটা ধ্বংস হয়েছে। আর আমেরিকা ভারত দুইটার গোলামি করতে চাই না। আমরা একপাক্ষিক চীনের সাথে বন্ধুত্ব সম্পর্ক এবং পাশাপাশি রাষ্ট্রের সাথে প্রতিবেশী সম্পর্ক বজায় রাখতে চাই। ভারতের সাথে ন্যায্যতার কেন্দ্রিক আমাদের সম্পর্ক থাকবে, ঠিক আছে? তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেটাই বলতে চাই সেটা হচ্ছে, আমাদের অর্থনীতিকে শক্তিশালী করেন ভাই, যা মন চায় তা করেন। আগে রাষ্ট্রের সামরিক শক্তিকে বৃদ্ধি করেন, সংস্কার করেন, বিচার করেন, তারপরে নির্বাচন দিয়েন। এত আগে নির্বাচন দিয়ে না, কারণ নির্বাচন দিলে কখনোই আপনারা সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন না। সকল উপদেষ্টাদের বাবা যদি বাবা বাবা না বাবার বাবা পঞ্চাশ বাবাও যদি কবর থেকে আসেও যদি কয় যে নির্বাচন দেন সুষ্ঠু হবে, আমি লিখিত দেব আমার জীবনটাকে বাজি রেখে, সংস্কার বিচার ছাড়া এদেশে কখনো সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা বাংলাদেশের গোলামি করি, বাংলাদেশের দালাল, বাংলাদেশের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।